Hello guys, welcome back to our channel. আমি রূপসা আর তোমরা দেখছো রূপুস ভ্লগ। তো আবারও চলে এলাম একটা ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। তো আজ তো 31st, তো সবাই নিশ্চয়ই অনেক জায়গায় ঘুরতে যাবে। তো আজ যাব পিকনিক করতে ফ্রেন্ডসদের সাথে। কোথায় যাব না যাব, কী করব না করব, অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। অ্যান্ড উঠে পড়েছি আজ সকাল সকাল, দেন এখন স্নান টান সেরে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো।
তো গাইস, শীতের সকালটা কত ভালো লাগে তাই না?
তো গাইস রেডি হয়ে নিয়েছি, তো চলো এখন বেরোনো যাক। বেরিয়ে দেন তোমাদের সাথে কথা বলছি। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। চলো টাটা।
তো গাইস, ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় আজকে 14ই জানুয়ারি। যাই হোক, তো কী আর করার, এডিট করা হয়ে ওঠেনি অ্যান্ড আমার এক্সাম চলছে, যার জন্য ভিডিও আপলোড করতে পারছি না রেগুলার। তো দেন 2-3 দিন পর থেকে অবশ্যই আসবে। আমাকে সাপোর্ট করো এইভাবেই প্লিজ। তো দেখো এখন আমরা ভুলভুলাইয়াতে গিয়েছিলাম, সেখানের দৃশ্য দেখো।
মনে হচ্ছে কোথাও বসলে ভালো হয়।
গাইস আমরা এসেছি ভুলভুলে। এরা সবাই ভয় পাচ্ছে, কিন্তু আমি ভয় পাইনি।
ওই ওই দেখ,
দেখো গাইস, জায়গাটা একটু ভয়ঙ্কর লাগলেও খুব সুন্দর কিন্তু জায়গাটা। আমার তো খুব ভালো লাগছিল, ভয় লাগছিল অল্প অল্প, খুব একটা নয়। তো এই ব্রিজটা দেখো কত সুন্দর। আর এইদিকে আমরা এখন খুব টায়ার্ড হয়ে পড়েছি।
বি গার্ডেন আছি বলে দে না।
তো আমি সত্যি কারোর সামনে একটা কথা আমি বলতে পারিনি। দেখো গাইস এখানটা কি সুন্দর ভিউটা।
আমি তোকে তখন বললাম নিয়ে নে ভিডিওগুলো, ওখানে আমরা আসছিলাম ওই কাঠের এটা দিয়ে।
না, আমি কাঠালিটাই নিয়েছি ভিডিও। না, আমি বলতে চাইছি আমি বাড়ির থেকে বেরোই, ভাবি কত কথা বলবো ভ্লগে, একদম লজ্জা পাবো না।
এই ওখানটা কি ভালো দেখ,
বাট সেই
হয়ে যায়।
চলো গাইস খাওয়া দাওয়া করবো, তারপর কথা বলবো।
গাইস দেখো এখানগুলো এত সুন্দর ছিল ভিউটা, বাট একটা ফটো তুলতে পারিনি। যাই হোক, তো এখন সবাই একটু বসবো, দেন <clears throat> খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো আমার গলাটা কী হয়েছে।
বল বল বল, কি বলে হিন্দিতে, কি বলে?
হ্যাঁ
কাকে?
মানে আমি কিছু বলবো না হিন্দিতে,
हम कुछ नहीं बोलेंगे।
আমি হিন্দি বলতে পারছি না গাইস, কি আর করব এর জন্য।
এই বাত
এ ভালো হিন্দি বলতেই জানে না, ওই জন্য আমাকে যা তা শেখাচ্ছে।
हाँ কি बाजे, हम बंगाली नहीं, हम पाकिस्तानी है लग रहा है।
হ্যাঁ
रेल बनी मंदिर
তো চলো গাইস, লাঞ্চটা সেরে নিই, বাট লাঞ্চের টাইম চলে গেছে। যাই হোক তাও তো চলো এখানে দেখো, এখানে সব ছিল হোমমেড খাবার দাবার।
अजीब ही आ रहा है।
গাইস এখানে ফটো তোলা চলছে।
হ্যাঁ হ্যাঁ লে
ক্যামেরাম্যান।
দেখ।
দেন গাইস যাচ্ছি বাড়ি। তো বাড়ি যেতে যেতে আর অতটা ব্লগ করতে পারিনি, ভিডিও করতে পারিনি, কারণ শরীরটাও তেমন ভালো লাগছিল না। দেন এখান থেকে নেমে টোটোয় উঠেছিলাম। দেন টোটো থেকে নেমে আমরা গিয়েছিলাম কেকের দোকানে। যেহেতু আজ 31st, তাই আমরা একটা সেলিব্রেশন করি রাত 12টার সময়, কিছু বন্ধুরা মিলে করি। তো এখন দেখো নেমে পড়েছি। আর
চলো গাইস এখন যাবো কেকের দোকানে কেক কিনতে।
তো এখন চলে এসেছি কেকের দোকানে।
गाइस मेरे को केक लेना हो गया, चलो घर जाएंगे अब। ये देखो।
তো দেখো গাইস, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে দেন চলে এলাম এখানে দুই বান্ধবী মিলে। বললাম যেহেতু আমাদের সেলিব্রেশন হয় তো সেই হিসেবে।
গাইস লেট হয়ে যাবে, পরে কথা বলছি, আগে ডেকোরেশনটা করে নি কেমন?
তোল ছবিটা তোল ভালো করে।
গাইস আমাদের ডেকোরেশন কমপ্লিট।
আমার ফোনটাও আনতে হবে।
দাঁড়া ভ্লগটা করে নি তারপর।
দেখ লাল সাদা শাড়িটা কিরম বললাম দেখ।
তো ছাড়ে।
বলতে লাগে তো, বলতে হবে তো কিছু।
হ্যাঁ
গাইস এইবারে আমাদের পুরো ডেকোরেশনটা তোমরা দেখে নাও কেমন হয়েছে জানিও অবশ্যই। যতটুকু পেরেছি করেছি, বাট জানি না কেমন হয়েছে। দেখো কেমন হয়েছে।
গাইস আমাদের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানিও, দেখে নাও। সরে যা সরে যা সরে যা। কেমন হয়েছে গাইস বলো। গাইস এখন আমাদের হবে কেক কাটা, আর একটু পরেই। আরে ফাট না রে আবার। Happy new year.
দেখো গাইস, এখানে ফটো তোলা চলছিল সবারই, যে আমরা এখন পোজ দিচ্ছি সবাই।
Happy New Year guys, bye bye 2024, welcome 2025। Tata, আবারও আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে, এবারে নতুন ইয়ারের নতুন ভ্লগ। চলো বাই, গুড নাইট।